হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চাঁদ সুন্দরী পর্ব ৪, লেখিকা হুমায়রা ইসলাম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। পরাগ দৌড়ে গিয়ে আবার বাসে ওঠে। মেয়েটা আগের মতোই আছে, নড়াচড়াও করছে না। পরাগ জুইকে কোলে তুলে নেয়। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, শরীরে যা উত্তাপ, এক্ষুনি মেয়েটার ট্রিটমেন্ট দরকার। এই উত্তাপে বেশিক্ষণ থাকলে ব্রেইনে নির্ঘাত চাপ পড়বে। অনেক সময় জ্বরে মানুষের ব্রেন নষ্ট হয়ে যায়। পরাগ একটা ট্যাক্সি ডেকে জুইকে নিয়ে নিজের বাসায় রওনা দেয়। পরাগ দরজার সামনে জুইকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, কলিং বেল বাজাচ্ছে, কিন্তু কেউ দরজা খুলছে না। হয়তো তার মা রান্নাঘরে আছে, কিন্তু এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? জুইয়ের শরীরের উত্তাপে পরাগের শরীর আগুনের মতো গরম হয়ে গেছে। পরাগ আরও কয়েকবার কলিং বেল চাপ দেয়। কিছুক্ষণ পর পরাগের বোন আনিকা এসে দরজা খুলে দেখে পরাগ একটা মেয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আনিকা অবাক হয়ে বলে, ভাইয়া এই মেয়েটাকে? পরাগ আনিকার প্রশ্নের উত্তর না দিয়ে বলে, আম্মু কোথায় রে? ব্রেকফাস্ট তৈরি করছে। আম্মুকে গিয়ে বল একটা পরিষ্কার রুমাল আর একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে আসতে। এসব দিয়ে কী হবে? মেয়েটার শরীরে জ্বর, উত্তাপ অনেক বেশি। তুই গিয়ে আম্মুকে বল আগে আসতে। আনিকা আর কথা বাড়ায়নি। আনিকা গিয়ে তার মাকে ডেকে নিয়ে আসে। পরাগের মা এসে দেখে পরাগ আনিকার রুমে বিছানার পাশে দাঁড়িয়ে আছে আর একটা ফুটফুটে পরীর মতো মেয়ে বিছানায় শুয়ে আছে। পরাগের মা এসে পরাগের পাশে দাঁড়িয়ে বলে, এই মেয়েটাকে চিনি না আম্মু, গাড়িতে আমার পাশের সিটে বসেছিল। সারা শরীর জ্বলে পুড়ে যাচ্ছে, সাথে কেউ ছিল না, আর মেয়েটার সেন্সও নেই। এমন বিপদে একটা মেয়েকে ফেলে আসতে ইচ্ছে করলো না, তাই সঙ্গে নিয়ে আসলাম। তুমি তো জানো এখন দেশের কি পরিস্থিতি, এই অবস্থায় মেয়েটাকে ফেলে আসলে যে কোনো রকম বিপদে পড়তে পারত। ভালো করেছিস, মেয়েটা তো খুব সুন্দর, মনে হচ্ছে একটা পরীর বাচ্চা। মাশাল্লাহ, আমি এর আগে কখনো এত সুন্দর মেয়ে দেখিনি। আল্লাহ জানে কোন মায়ের গর্ভে এত সুন্দর একটা ফুল জন্ম নিল। কথাগুলো বলতে বলতে পরাগের মা জুইয়ের পাশে বসে জুইয়ের কপালে হাত রাখে। তারপর পরাগের মা আবার বলে, ইস, এত অনেক জ্বর শরীরে। তাই তো বললাম, আমি মাথায় পট্টি দিচ্ছি, তুই ডাক্তারকে একটা কল কর। ডাক্তার এসে দেখে যাক, কি থেকে কি হয়েছে কে জানে। ঠিক আছে, আমি কল দিয়ে দিচ্ছি, তুমি এর দেখাশোনা করো, আমি অফিসে চলে গেলাম, আমার অনেক কাজ আছে।
ঠিক আছে যা, টেবিলে ব্রেকফাস্ট তৈরি করে রেখেছি, খেয়ে যাস। পরাগ নিজের রুমে এসে ডাক্তারকে কল করে। ডাক্তার চলে আসবে খুব শীঘ্র। পরাগ ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে অফিসে চলে যায়। এদিকে পরাগের মা আর বোন মিলে জুইয়ের খুব যত্ন করে, এতে জ্বরটা অনেকটা কমে আসে। ডাক্তার এসে জুইকে চেক আপ করে ওষুধ দিয়ে যায়। রাতে জুইয়ের জ্বরটা অনেকটা কমে যায়। পরাগের মা জুইয়ের পাশে থেকে জুইয়ের অনেক যত্ন নেয়। জুইয়ের জ্বরটা কমলে চোখ মিলিয়ে দেখে পরাগের মা বোন পাশে বসে আছে। জুই বিছানা থেকে উঠে বসতে বসতে বলে, আমি এখন কোথায়? জুইয়ের কথা শুনে পরাগের মা বলে, তুমি এখন ঢাকা। আমি এখানে আসলাম কি করে? পরাগের মা হেসে বলেন, আমার ছেলে তোমাকে নিয়ে এসেছে। তোমার শরীরে প্রচুর জ্বর ছিল, আবার তোমার সাথেও কেউ ছিল না। একটা মেয়েকে রাস্তায় অসুস্থ অবস্থায় ফেলে আসলে কি থেকে কি হয়ে যায়, এই ভেবে তোমাকে বাসায় নিয়ে এসেছে। তুমি ভয় পেও না, আমরা খারাপ লোক না, তুমি সেফ আছো। শরীর এখন কেমন লাগছে? ভালো। জুই কিছুক্ষণ চুপ থাকে। তার বাসে ওঠার কথা মনে পড়লেও পরের কিছুই মনে করতে পারল না। এর বেশি সে কিছুই চিন্তাও করতে পারছে না এই মুহূর্তে। শরীর দুর্বল লাগছে, মাথা চিনচিন ব্যথা করছে। পরাগের মা বলে, তোমার নাম কি, বাসা কোথায়? আমার নাম জুই, বাসা নেত্রকোনা। না, ঢাকা আমার কেউ থাকে না। ও, ভুল করে বুঝি চলে এসেছো। আচ্ছা তুমি চিন্তা করো না, আমার ছেলেকে বলবো তোমাকে তোমার বাসায় পৌঁছে দিতে। পরাগের মায়ের কথা শুনে জুই আঁতকে ওঠে। জুইয়ের চোখে পানি চলে আসে। জুই কান্না করে বলে, আমাকে প্লিজ বাসায় দিয়ে আসবেন না, আমি বাসায় ফিরতে চাই না। আমি এক্ষুনি আপনাদের বাসা থেকে চলে যাব। আমার জন্য আপনাদের কোনো বিপদে পড়তে হবে না। জুইয়ের কথা শুনে পরাগের মা রীতিমতো অবাক হয়। তিনি বলেন, তুমি যে বললে ঢাকায় তোমার কেউ থাকে না, তাহলে তুমি কোথায় থাকবে? জানি না কোথায় থাকবো, কিন্তু কিছুতেই বাসায় যাওয়া যাবে না। তুমি যে ঢাকা আছো তোমার বাবা মা জানে? তারা তোমাকে নিয়ে চিন্তা করবে না? আমার বাবা মা নাই। নাই মানে?
ছোটবেলায় তারা মারা গেছেন। পরাগের মা কিছুটা দুঃখ প্রকাশ করলেন। তিনি বললেন, তাহলে তুমি থাকতে কার কাছে? তোমার নিশ্চয়ই কেউ অভিভাবক আছেন। তারা জানেন তুমি যে ঢাকায় আছো? আমার চাচার কাছে। তারা তোমাকে নিয়ে চিন্তা করবেন না? তাদের কাছে তো ফিরে যাওয়া উচিত। পরাগের মায়ের কথা শুনে জুই আরও বেশি কান্না করতে থাকে। জুই পরাগের মায়ের হাত ধরে বলে, আমি এক্ষুনি চলে যাব, দয়া করে আমাকে আমার চাচার কাছে দিয়ে আসবেন না। আমি ওইখানে আর ফিরে যেতে চাই না। জুইয়ের কান্নার বেগ এত বেড়ে গিয়েছিল যে পরাগের মা বুঝতে পারছিলেন না তিনি কি বলবেন। পরাগ অফিস থেকে এসে নিজের রুমের দিকে যাচ্ছিল। হঠাৎ কারো কান্নার আওয়াজ তার কানে ভেসে আসছিল। পরাগ দাঁড়িয়ে শোনে আনিকার রুম থেকে কান্নার আওয়াজটা আসছে, কিন্তু এটা আনিকার কান্নার শব্দ না। পরাগ আনিকার রুমের দিকে গিয়ে দরজার সামনে দাঁড়ায়। পরাগ হাঁ করে জুইয়ের কান্না দেখছিল। জুই একদম বাচ্চাদের মতো কাঁদছিল আর তার মা জুইকে সান্ত্বনা দিচ্ছিল। পরাগ মুচকি হেসে মনে মনে বলে, কাঁদলেও যে কোনো মেয়েকে এতটা সুন্দর লাগে, এই মেয়েকে না দেখলে বুঝতেই পারতাম না। একদম কিউট বাবুদের মতো কান্না করছে। পরাগের কেন জানি খুবই ভালো লাগছে। ইচ্ছে করছে এখানে দাঁড়িয়ে থেকে এই মেয়েটার কান্নাটা উপভোগ করতে। পরাগের মা জুইয়ের চোখটা মুছে দিয়ে বলে, পাগলি মেয়ে, এত কান্না করার কি আছে? যেতে হবে না তোমাকে ওই বাড়িতে। এখন চলো, হাত মুখটা ভালো করে ধুয়ে কিছু খেয়ে নেবে। কখন কি খেয়েছো কে জানে। এখন অল্প ভাত খেয়ে ওষুধ খেতে হবে, নয়তো আবার জ্বর আসবে। চলো আনিকা, তুই জুইকে নিয়ে যা, আমি ভাত নিয়ে আসি বলে পরাগের মা উঠে পড়ে। পরাগের মা এতটা আন্তরিক যে জুই অবাক হয়। কোনো অপরিচিত মানুষকে এতটা আপন করা যায়? কেমন আপনজনদের মতো আচরণ করছে, মনে হচ্ছে কতদিনের চেনা, অথচ কয়েক মুহূর্ত আগে কেউ কাউকে চিনতও না। আনিকা জুইকে ওয়াশরুমে নিয়ে যায়। পরাগের মা রুম থেকে বের হতে গিয়ে দেখে পরাগ দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। পরাগের মা পরাগের কাছে এসে বলে, তুই কখন এলি? মায়ের কথা শুনে পরাগের ধ্যান ভাঙে। এতক্ষণ সে কোথায় হারিয়েছিল সেও জানে না। পরাগ কিছুটা থমথম খেয়ে বলে, এই তো মাত্রই আসলাম। শুনলাম কেউ কান্না করছে, তাই এখানে আসলাম। এসে দেখি মেয়েটা কাঁদছে। সে কাঁদছিল কেন? আমি বলেছি তাকে তার বাড়িতে দিয়ে আসা হবে, এটা শুনে সে কান্না করছিল। বাড়ি যাওয়ার কথা শুনে কেউ কান্না করে নাকি? আজীব তো। আসলে মেয়েটার বাবা মা নেই, চাচা চাচির কাছে থাকতো। হয়তো তারা মেয়েটার উপর অত্যাচার করতো, তাই সে ওই বাড়িতে আর ফিরতে চায় না। না হলে কান্না করার তো কথা না। যা হোক, আগে সুস্থ হোক, পরে দেখি কি করা যায়। পরে সব ডিটেলস জানবো। মেয়েটা কিন্তু খুব মিষ্টি, নামটাও মিষ্টি, ওর নাম জুই। চেহারাটা দেখলেই কেমন পবিত্র লাগে, একদম ফুলের মতো। আমার তো প্রথমেই খুব ভালো লেগেছে। যদি সে থাকতে চায় তাহলে আমাদের বাসায় থাকুক, আমার কোনো আপত্তি নেই। বয়সটা আনিকার মতোই হবে, দুজন একসাথে থাকবে। পরাগ তার মায়ের কথা শুনে কিছু বলল না। এই মেয়ে এ বাড়িতে থাকলে তার তো কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। পরাগ নিজের রুমে চলে আসে। সারাদিন অনেক কাজ করেছে, এখন তার একটু রেস্ট খুবই দরকার। পরাগের মা একটা প্লেটে খাবার নিয়ে আবার আনিকার রুমে গিয়ে দেখে আনিকা জুইয়ের সাথে ভাব জমিয়ে ফেলেছে। দুজনে হেসে হেসে কথা বলছে। পরাগের মাকে দেখে জুই চুপ করে মাথাটা নিচু করে ফেলে। পরাগের মা জুইয়ের সামনে বসে বলে, আমাকে দেখে এমন করার দরকার নেই, আমি তোমার মায়ের মতোই। পরাগের মা ভাত মাখিয়ে একটা লোকমা জুইয়ের মুখের সামনে এনে বলে, হা করো। জুই অবাক হয়ে বলে, আপনি আমাকে খাইয়ে দিবেন কেন? আমি মাখিয়ে দিলে অসুবিধা হবে? না না, তাহলে হা করো। জুই হা করলে পরাগের মা জুইকে নিজের হাতে খাইয়ে দিতে থাকে। তিনি খেয়াল করলেন জুইয়ের চোখ থেকে পানি পড়ছে। তিনি বললেন, খাবার কি বেশি ঝাল হয়ে গেছে? জুই মাথা নেড়ে বলে, না। তাহলে কাঁদছো কেন? আসলে আমাকে কেউ কোনোদিন এত যত্ন করে খাইয়ে দেয়নি তো, তাই আনন্দে আমার চোখে পানি চলে আসছে। চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।